প্রিয় সুধী সমাজ এবং দেশ বিদেশে যে যেখান থেকে শুনছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের প্রতি আমার হলো অভিনন্দন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো আপনার দলিলের নাম লেখা আছে একরকম, আপনার জাতীয় পরিচয়পত্রের নাম লেখা আছে আর এক রকম। তাহলে আপনি কি করবেন? আপনি এ বিষয় নিয়ে বহু সমস্যায় সম্মুখীন প্রায় করতে হয় আমাদের। তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো আপনি যখন দলিল রেজিস্ট্রি করতে যাচ্ছেন বা জমি সংক্রান্ত ভূমি অফিসে নামজারি, কোর্টে মামলা, রেকর্ড সংশোধন, বিভিন্ন কাজে আপনি যখন কাজ করতে যাচ্ছেন তখন আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাহলে আপনি এই বিষয়ে আপনি কিভাবে সমস্যার সমাধান করবেন, তাহলে কি করণীয় আছে? আপনার এক নম্বর হলো করণীয় হলো আপনার দলিলে নাম ধরুন রফিকুল ইসলাম, কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রে নাম আছে আইনউদ্দিন, বা এমনও হয় যে এক ব্যক্তির দুই তিন রকম নাম হয়। মনে করেন আপনার অভিভাবক, আপনি যখন ছোটবেলায় ছোট ছেলে, তখন আপনার পিতা বা ভাই নানুরা আপনার যে নামে ডাকতো ওই নামে দলিল রেজিস্ট্রি করিয়া রাখছি, কিন্তু আপনি যখন সাবালক হওয়ার পর আপনি জমি ওই সম্পত্তিটাকে নামজারি বা হস্তান্তর বিভিন্ন কাজে আপনি কার্যক্রম করতে চাচ্ছেন, তখন আপনি কাজটি সম্পূর্ণ করতে পারতেছেন না। এ বিষয়ে আমার পরামর্শ হলো যে আপনি আপনার সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের আপনার এলাকায় ওয়ার্ড কমিশনার বা কাউন্সিল বা আপনার ওয়ার্ডের মেম্বার দ্বারা স্বপরিষদের একটি প্রত্যয়নপত্র গ্রহণ করবেন এবং ওই কাউন্সিলর মেম্বার আপনাকে সম্পূর্ণ ভালোভাবে চিনে এবং আপনার পিতার নাম, মাতার নাম, বাসস্থান, ঠিকানা সব কিছুই কাউন্সিলর বা মেম্বার জানেন। সেই মোতাবেক আপনাকে একটি চেয়ারম্যান দ্বারা বা মেয়র দ্বারা একটি প্রত্যয়নপত্র আপনাকে প্রদান করবে। সেই প্রত্যয়নপত্র নিয়ে আপনি আপনার জেলা নোটারি পাবলিকেশন কার্যালয়ে একজন আইনজীবীর সঙ্গে শরণাপন্ন হবে। আপনার জন্ম সনদ এবং দলিল এবং জরুরি কাগজপত্র এবং জাতীয় পরিচয়পত্র নিয়ে আপনি একজন আইনজীবীর শরণাপন্ন হবেন। তিনি এইসব বিষয় বিবেচনা করিয়া আপনাকে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনাকে 300 টাকা স্ট্যাম্পের ওপর আপনাকে একটি ব্যক্তি সংক্রান্ত এফিডেভিট বা হলফনামা প্রদান করবে। এই এফিডেভিট এবং হলফনামাতে আপনার দলিলে যে নামটি রয়েছে এবং আপনার আইডিতে যে নামটি রয়েছে, এই দুই নামই একই ব্যক্তি এবং হিসাবে আপনাকে হলফনামা প্রদান করবে। সেখানে আপনি কোনো কিছু গোপন না রেখে আপনি সেখানে স্বাক্ষর করবেন। দুইজন আইনজীবী আপনার এই নোটারি পাবলিকেশনের নন জুডিশিয়াল স্ট্যাম্পে 300 টাকা স্ট্যাম্পের ওপরে আপনাকে হলফনামা প্রদান করবে। আপনি সেই হলফনামা নিয়ে জেলা নোটারি ম্যাজিস্ট্রেটের সম্মুখীন হয়ে প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে আপনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে আপনাকে এই ব্যক্তিগত সংক্রান্ত একই ব্যক্তি দুই নামে পরিচিত আপনাকে একটি প্রত্যয়ন হলফনামা সই করে দেয়। এইসব কাগজ নিয়ে আপনি বাংলাদেশের সকল আইন আদালত, আপনার জমি রেজিস্ট্রি সহ যাবতীয় কাজ সম্পন্ন করতে পারবেন। এমনকি আপনার ভোটার আইডি কার্ডের সংশোধনও করতে পারবেন। এক ব্যক্তি দুই নামে পরিচয়, এটাই একমাত্র সমাধান। আমি দলিল লেখক Mohammad Abdul Hakim Khandakar, sub registrar office, Dupchanchia, Bogura. আমার সাথে যোগাযোগের প্রয়োজন হলে আমার ফোন নাম্বার 01729404613। আমার chamber Dupchanchia sub registrar office এর পাশে জয়পুরপাড়া রোড, দুপচাঁচিয়া, বগুড়া। খোদা হাফেজ। সবার সুস্থ সুন্দর মঙ্গল কামনা করে আজকে এই বিষয়টি নিয়ে সমাপ্ত ঘোষণা করলাম।